এনসিপিকে নিষিদ্ধ ঘোষণা দিলেন সেনাপ্রধান, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
এনসিপির একের পর এক দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী সীমা লঙ্ঘন করায় এনসিপিকে নিষিদ্ধ ঘোষণা করলেন সেনাপ্রধান।
এনসিপি দলের সমস্ত অপকর্ম ফাঁস, এনসিপিকে বিলুপ্ত ঘোষণা করলো সরকার। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, গতকালকেই খাগড়াছড়িতে পাহাড়িদের মধ্যে আমরা দেখেছিলাম এনসিপির ১৯ নেতা সহ ৩ শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছেন।
কোটা সংস্কার আন্দোলনে ১৫ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত সহিংসতার দায়মুক্তি বহাল আছে প্রায় ১.৫ বছর। তবে তাতে শঙ্কা কাটছে না জুলাই আন্দোলনকারীদের।
খেলারাম খেলে যায়, দেখারাম দেখে যায়। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারা হইল খেলারাম আর আমরা হচ্ছি দেখারাম। তারা খেলতেছে, আমরা দেখতেছি।
জামাতের সাথে জোটে গিয়ে এনসিপি কি সবকুল হারাচ্ছে? আমরা কথ্য ভাষায় যেমন বলি, আমছালা দুই গেল কিনা এনসিপির। একটা খবরের দিকে তাকিয়ে এটা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালোভাবে সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আজকের সবচেয়ে পলিটিক্স নিউজগুলো নিয়ে, সবচেয়ে ভাইরাল হওয়া এবং আলোচিত রাজনৈতিক নিউজগুলো নিয়ে আজকে আমরা ভিডিওটি সাজিয়েছি। ইতিমধ্যে তার কিছু অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি।
দর্শক, গতকালকেই খাগড়াছড়িতে পাহাড়িদের মধ্যে আমরা দেখেছিলাম এনসিপির ১৯ নেতা সহ ৩ শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছেন। আমরা গতকালকে এই ব্যাপারটা দেখেছিলাম গণমাধ্যমে এবং সেটা নিয়ে একটা ভিডিওতে আলোচনাও করেছিলাম যে এই ধারা এখন একেবারে ছোঁয়াচে রোগের মতো হয়ে যায় কিনা, ভাইরাস আকারে আকার ধারণ করে কিনা। সেটা বলতে বলতেই আজকে নতুন করে আরেকটি ঘটনা ঘটেছে। এনসিপি নেতাদের ৩ শতাধিক এনসিপি নেতাদের বিএনপি যাওয়ার ঘটনা খাগড়াছড়িতে যখন ঘটল, এবার শেরপুরে আমরা দেখছি বৈষম্য বিরোধী আন্দোলনের ৩ শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগ দিলেন। তার মানে এনসিপি এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা সারা দেশে বিএনপির দিকে যে ঝুঁকবে এর লক্ষণটা এবার একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। কি ঘটলো শেরপুরে? কেন বৈষম্য বিরোধী আন্দোলন যখন সারা দেশে বেশ উত্তপ্ত, তারা বিভিন্ন আলটিমেটাম দিচ্ছে, এরই মাঝে তারা দুটো সফল কাজও করেছে, হবিগঞ্জের সমন্বয়ককে মুক্ত করতে পেরেছে, ঢাকায় সুরভি সমন্বয়ক যিনি চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন তাকে নাটকীয়ভাবে দুপুরে রিমান্ড, বিকেলে জামিন, সন্ধ্যায় মুক্তি, খুবই দ্রুত গতকালকে এই ঘটনা ঘটতে দেখেছি। তখন তাদের নেতা কর্মীরা কেন বিএনপিতে যোগ দিচ্ছে? তাহলে কি নতুন বাংলাদেশ কিংবা নতুন রাজনীতি করার যে মানে স্বপ্ন, সেই স্বপ্ন কি ফিকে হয়ে যাচ্ছে? চলুন কি ঘটলো শেরপুরে একটু জেনে দেখে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম এবার বৈষম্য বিরোধী আন্দোলনের ৩ শতাধিক নেতাকর্মীর বিএনপিতে যোগদানের দৃশ্য দেখছি। ঘটনাটা ঘটেছে শেরপুরে এবং এই ঘটনাটা নিশ্চিত করছে ডিবিসি বাংলা। তাদের শিরোনামটা দেখে নিন। অনেকের গলায় মালা, নেতাদের গলায় মালা, কর্মীরা পেছনে রয়েছে। সেখানে বলা হচ্ছে শেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক সহ ৩০০ নেতাকর্মীর বিএনপিতে যোগদান। প্রধান সমন্বয়কও রয়েছেন তার মধ্যে। কি বলা হচ্ছে? শেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা শাখার প্রধান সমন্বয়ক ও মুখপাত্র সহ প্রায় ৩ শতাধিক নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করেছেন। আজকে বিকেলে শেরপুর শহরের রঘুনাথ বাজার এলাকায় অবস্থিত জেলা বিএনপির দলীয় কার্যালয়ে আড়ম্বরপূর্ণ এক অনুষ্ঠানে এই যোগদান কর্মসূচি হয়। এই যোগদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবাগত নেতাকর্মীদের ফুল নিয়ে বরণ করে নেন শেরপুর ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী এবং জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন শেরপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ হজরত আলী। তারা দলের পক্ষ থেকে ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উষ্ণ অভিনন্দন জানান। বিএনপিতে যোগদানকারী নেতৃবৃন্দের মধ্যে উল্লেখযোগ্য রয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শেরপুর জেলার প্রধান সমন্বয়ক এবং মুখপাত্র ফারহান ফুয়াদ তুহিন, সিনিয়র সংগঠক আরাফাত রহমান তালুকদার, নাহিদ আহমেদ নিলয়, সিনিয়র যুগ্ম সদস্য সচিব মনিবুল ইসলাম এবং সদর উপজেলা শাখার আহ্বায়ক আশিকুর রহমান।